নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বাংলা suggestion নিয়ে। তো প্রথমে আছে দেখো, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। প্রথম প্রশ্ন, বুড়ো চাষির ছেলে ছিল পরিশ্রমী, অলস না নির্লোভী? তো সঠিক উত্তর হবে অলস। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাষির ছেলে জমি খুঁড়েছিল তিন বিঘা, চার বিঘা না পাঁচ বিঘা? সঠিক উত্তর হবে পাঁচ বিঘা। নেক্সট প্রশ্ন, বউ হাট থেকে কিনে এনেছিল ধানের বীজ, গমের বীজ না সর্ষের বীজ? তো সঠিক উত্তর হবে ধানের বীজ। নেক্সট প্রশ্ন, কুলি ডাক্তারবাবুর ব্যাগ তুলে দিয়েছিল গাড়িতে, রিক্সায় না পালকিতে? সঠিক উত্তর হবে পালকিতে। এরপর আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। অগ্রহায়ণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। এরপর আছে চাষির ছেলের বউ ছিল খুব ড্যাশ, উত্তর হবে বুদ্ধিমতী। এরপর ডাক্তারবাবু নামলেন ড্যাশ রেল স্টেশনে, উত্তর হবে কারমাটার রেল স্টেশনে। তিন নম্বর প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সত্যি শোনা গল্পে বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? তো সঠিক উত্তর হবে সত্যি শোনা গল্পে জমিতে সোনা কোথায় পোঁতা আছে এই বা সেই কথাটা বুড়ো চাষির ছেলে বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। নেক্সট প্রশ্ন, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর হবে ধান গাছ থেকে আমরা ধান, খড় বা বিজুলি পাই। নেক্সট প্রশ্ন, ডাক্তারবাবু দিতে যাওয়া ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? উত্তর হবে কুলিটি আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ব্যাগটি নিয়ে ডাক্তারবাবু বিপদে পড়ায় তিনি কেবল তাকে সাহায্য করেছিলেন, তাই তিনি পয়সা নিলেন না। নেক্সট প্রশ্ন, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কী করে? উত্তর হবে গভীর জঙ্গলে ফুলপরীরা হাত ধরাধরি করে নাচ করে। নেক্সট প্রশ্ন, দেওয়ালের ছবি গল্পে শিকারির বাড়িটি কোথায়? উত্তর হবে দেওয়ালের ছবি গল্পে শিকারির বাড়িটি বনের ধারে এক গাঁয়ে বা গ্রামে। নেক্সট আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। তো প্রথমে আছে চম্পট। তো চম্পটের বর্ণ বিশ্লেষণ হবে চ যুক্ত অ যুক্ত ম, এগুলোতে হসন্ত হবে, ঠিক আছে, তো এগুলো হসন্ত হবে। ময় হসন্ত যুক্ত পয় হসন্ত যুক্ত অ যুক্ত টয় হসন্ত, ঠিক আছে। বাকিগুলো তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবে। নেক্সট আছে দেখো, শব্দার্থ লিখতে বলেছে। তো প্রতিজ্ঞা থেকে হবে শপথ এবং নিশ্চিন্ত নিশ্চিন্ত থেকে হবে চিন্তাহীন। এরপর আছে দেখো, বিপরীত শব্দ লেখো। সুগন্ধ থেকে হবে দুর্গন্ধ, সম্মান থেকে হবে অসম্মান। এবার আছে বাক্য রচনা করো। প্রথমে আছে দিবারাত্রি, লোকটি দিবারাত্রি পরিশ্রম করে চলেছে। এরপর আছে রেল স্টেশন, গতকাল ট্রেনের জন্য আমরা রেল স্টেশনে এক ঘন্টা অপেক্ষা করেছিলাম। তো এই ছিল আমাদের তৃতীয় শ্রেণী বাংলা suggestion. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। ধন্যবাদ।